বৈচিত্র্যময় বাংলাদেশে সবগুলো প্রশ্নোত্তর খুঁজে দিব, শব্দের অর্থ যা যা আছে এখানে সব খুঁজে বের করে দিব। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে বৈচিত্র্যময় বাংলাদেশের শব্দের অর্থ তো দেওয়া আছে, পরে কি দেওয়া নাই দেখি। এখানে হচ্ছে বর্ণ সাজিয়ে শব্দ লিখি এগুলো। তাহলে দেখো তোমাদের এখানে প্রথমে আছে কি অনুশীলনী। অনুশীলনী বর্ণ সাজিয়ে শব্দ লিখি। প্রথমটা হবে জন্মভূমি, তারপরেরটা হবে শারীরিক, তারপরে হবে বৈচিত্র্য, তারপরে হবে সম্প্রীতি, তারপরে হবে জাতি গোষ্ঠী। জন্মভূমি, শারীরিক বৈচিত্র্য, সম্প্রীতি, জাতিগোষ্ঠী। এরপর ক নাম্বার, এ দেশে আছে নানা ধরনের, এখানে হবে উৎসব। বৈচিত্র্য আর ভিন্নতাই এখানে হবে সমৃদ্ধ করেছে এদেশকে। তারপর এখানে কি হবে, ধরে চলে রেলগাড়ি, এটা হবে রেল লাইন। সবই দেখিয়ে দিব, তোমরা একটু ধৈর্য ধরো। তারপর রাখাইনদের রয়েছে, এখানে হবে সাংগ্রাই আর চাকমাদের বিজু উৎসব। মানুষ যে ধরনের কাজ করে তার করে, এখানে কি হবে জীবিকা, এখানে হবে জীবিকা, জীবিকা। তো এইভাবে আমি শূন্যস্থানগুলো করে দিলাম। এটা প্রথমটা উৎসব, তারপর সমৃদ্ধ, তারপর রেল লাইন, সাংগ্রাই, জীবিকা। এরপরে আসি প্রশ্নের উত্তরে। প্রশ্নের উত্তর। এরপরে দেখো ক নাম্বার, 3 নাম্বারের ক নাম্বার, বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষা মানুষ কথা বলে, কোন কোন ভাষায় মানুষ কথা বলে। তাহলে এটার আনসার খোঁজার জন্য আমরা প্রথমে এই পৃষ্ঠায় যাব, এই পৃষ্ঠায় যাব, তারপর এইখানে পার্ট 1 লেখা আছে যে এইখান থেকে এতটুকু পর্যন্ত মুখস্থ করে ফেলবো। কোত্থেকে? এই যে আপু ক লিখে দিয়েছি, এখানে বাংলা ভাষা ছাড়াও এই দেশে আরও কয়েকটি ভাষা রয়েছে, যেমন চাকমা, মারমা, ককবরক, ওরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। তাহলে তোমরা প্রথমে সাজিয়ে লিখবে কি, বাংলাদেশ ছাড়াও আরও যেসব ভাষা রয়েছে, তোমরা লিখবে যে বাংলাদেশ ছাড়াও আরও যেসব ভাষায় মানুষ কথা বলে, এই যে এখান থেকে এতটুকু লিখে দিবে। কি কি ভাষা? চাকমা ভাষায় কথা বলে, মারমা, ককবরক, ওরাও, মান্দি, সাঁওতালি। তার মানে ক নাম্বারের উত্তর আমি ক লিখে রাখছি, এইখান থেকে এতটুকু পর্যন্ত। তোমরা তাড়াতাড়ি বইয়ে দাগিয়ে ফেলো আমার থেকে দেখে, তো তোমরা আগে আগে শিখে ফেলবে। তো তোমাদের দাগানো হয়ে গেছে হয়তো ক নাম্বার। এরপর আমি খ নাম্বার প্রশ্নটা দেখাই। বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়? তাহলে এটার আনসার আমরা এখন খুঁজবো। এটার জন্য আমরা এই পৃষ্ঠায় যাব, এই পৃষ্ঠায় যাব, খ নাম্বার, এই যে খ নাম্বার, এ দেশের প্রধান ধর্মীয় সম্প্রদায় হলো মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। তাহলে তোমরা খ নাম্বার এই পার্ট এক আছে যে পার্ট একের এই পৃষ্ঠার এ দেশে থেকে শুরু করবে, এ দেশের থেকে শুরু করে একদম বড়দিন পর্যন্ত দাগিয়ে ফেলবে। তাহলে কোথায় আছে? এই যে এ দেশের থেকে শুরু করে একদম বড়দিন পর্যন্ত দাগিয়ে ফেলবে। এ দেশের প্রধান ধর্মীয় সম্প্রদায় হলো মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান। এখান থেকে শুরু করে এগুলো, এগুলো সহ এগুলো এতটুকু পর্যন্ত লিখে দিবে, মুখস্থ করে ফেলবে। এরপরে আসি গ নাম্বার প্রশ্নটাতে। দেখো আমি খ লিখে রাখছি, মানে কি এটা খয়ের উত্তর। তারপরে গ নাম্বারে জিজ্ঞেস করেছে সড়ক, নদী ও আকাশপথে কি কি বাহন দেখা যায়। তো এই গ নাম্বার আনসারের জন্য আমরা যাই, আমি গ নাম্বার লিখে রেখেছি। এই যে গ নাম্বারের আনসার কত পৃষ্ঠায়? 3 পৃষ্ঠায় গ নাম্বারের আনসার, 3 পৃষ্ঠায় গ নাম্বারের আনসার। তো এখানে যাও, 3 পৃষ্ঠায় নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ চলে। রাস্তায় চলে বাস, মোটর গাড়ি, রিক্সা ও সাইকেল। রেল লাইন ধরে চলে রেলগাড়ি। আকাশে উড়ে উড়োজাহাজ। এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করার জন্য আমাদের বাহন লাগে। তাহলে এতটুক পর্যন্ত কিসের উত্তর? আমাদের গ নাম্বারের উত্তর। তোমরা এতটুক পর্যন্ত দিবে, উড়োজাহাজ পর্যন্ত দিবে, নদীপথ থেকে উড়োজাহাজ পর্যন্ত দিবে। আমি এতটুক দাগিয়েছি, তার মানে এতটুক আনসার। তার মানে গ নাম্বারের আনসার কোত্থেকে? এই নদীপথ নৌকা থেকে শুরু করে একদম উড়োজাহাজ পর্যন্ত এতটুক, যতটুক ব্র্যাকেট দিয়েছি ততটুক লিখে দিবে। নদীপথ থেকে শুরু করে সব লিখে রেল লাইন ধরে রেলগাড়ি, আকাশে উড়ে উড়োজাহাজ, এতটুক পর্যন্ত আমাদের গয়ের আনসার। তারপরে আসি কোন পেশার মানুষ কি কাজ করে, এটার আনসার কোথায় আছে? ঘ নাম্বারের আনসার, এই যে ঘ নাম্বারের আনসার, এইখান থেকে শুরু করে এতটুক পর্যন্ত লিখে দিতে হবে। ব্রেকেট দিয়েছি যতটুকু, বাংলাদেশ থেকে শুরু করে তৈরি করেন পর্যন্ত লিখে দিবে। তাহলে ঘ নাম্বারের আনসারটা কোথায় হবে? এই যে 2 পৃষ্ঠার মধ্যে ঘ নাম্বারের আনসার বাংলাদেশের এখান থেকে তৈরি করেন পর্যন্ত আমরা লিখব। বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, কৃষক, জেলে, কামার, কুমার, তাঁতি ইত্যাদি। মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে পেশা বলে। ফসলের মাঠে কৃষক লাঙ্গল, ট্রাক্টর চাষ করেন। জেলেরা জাল দিয়ে মাছ ধরেন। কামার আগুন, হাপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করেন। সরি, এখান থেকে তোমরা এতটুকু পর্যন্ত দাগাবে, তাঁতি কাপড় বোনেন।
এতটুকু দাগাবে। এটা হচ্ছে ঘ নাম্বারের উত্তর 2 পৃষ্ঠায়। তারপর বৈচিত্র্য কীভাবে বাংলাদেশকে সুন্দর করেছে এটা লিখে দিয়েছি, আমি দেখাচ্ছি। প্রথমে লিখবে 1 নম্বরে, বৈচিত্র্য যেভাবে বাংলাদেশকে সুন্দর করেছে তা হলো, বাংলাদেশে আছে নদী, পাহাড়, হাওর আর সমুদ্র। মানুষ ও উৎসব ভিন্ন হওয়ায় রঙিন ও আনন্দময় বন্যপ্রাণী ও গাছপালা দেশের সুন্দরতা বাড়ায়।
যোগ চিহ্ন নিচে।
এটা হচ্ছে 1 নম্বরের আনসার। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে বা ইয়া করে লিখে ফেলিও।
এখানে দেখো, এখানে নিচে।
এরপরে আমি পরের প্রশ্নতে যাই। এরপরে প্রশ্ন বানাতে হবে বৈচিত্র্যময় বাংলাদেশের পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কিভাবে, কখন ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন তৈরি করি। যেমন একটা দিয়ে দিয়েছে আমাদের দেশের নাম কি, আমরা পরেরটা বানাবো কি কারা দিয়ে। এখানে বলেছে কারা, তো কারা দিয়ে বানাই, কারা কাপড় বোনেন। তারপরটা বানাতে হবে কি দিয়ে প্রশ্ন, কি দিয়ে প্রশ্ন বানাবো, কি দিয়ে বানাই, রাস্তায় কি চলে। তারপরে বানাতে হবে কেন দিয়ে, কারণ এখানে কেন দেওয়া আছে, তো লিখবো বাংলাদেশ কেন সুন্দর। তারপরে কেনর পরে এখানে কোথায় আছে, তারপর লিখবো গারো সম্প্রদায়ের মানুষ কোথায় বাস করে, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে লাস্টে। কৃষক কিভাবে ফসল চাষ করেন, কিভাবে দিয়ে এটা বানিয়েছি। পহেলা বৈশাখ কখন উদযাপিত হয়, কখন দিয়ে এটা বানিয়েছি। তো এভাবে আমি সবগুলো প্রশ্ন কিভাবে বানাতে হয় সমাধান করে দিলাম। আজকের মতো এখানে শেষ করছি। তোমরা যদি লাইক ফলো করো অবশ্যই ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।